তো বন্ধুরা আজকে যাচ্ছি আমরা হায়দ্রাবাদের কোটি মার্কেট, মানে যেখানে জামা কাপড় সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। অটোতে আছি আমি, তো দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে।
खेल रहे हैं काय को
এই অটোতে যাচ্ছি আমরা এখন, এই রুম থেকে বেরিয়েছি। তো আমাদের এখনো যেতে দশ পনেরো মিনিট লাগবে। তো
भाई काम जा रही तो क्या
আমাদের এই ছোট ছোট ছেলেরা আছে, তাদের জন্য জামা কাপড় কিনতে যাচ্ছি। এই যে ভাই আছে ছোট ছোট, ওদের জন্য জামা কাপড় কিনতে যাচ্ছি।
आप सौ रुपये बोटी ला।
ওরা বললো যে জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছে, চলো কিনে আনি দাদা। তাহলে এখানে একটা বড় ফাংশন হল আছে। গাইস এটা বকরি মার্কেট, বুঝতে, এটা বকরি মার্কেট, মানে যেখানে ওই কি বলে খাসি খাসি পাওয়া যায়। এতটাই ক্যাচড়া আর এত মানে দুর্গন্ধ বলার মতো না। এটা বকরি মার্কেট। সামনে একটা মন্দির আছে, শীতলা মায়ের মন্দির। এই কি শীতলা না কি মন্দির বুঝতে পারছি না, সন্তোষী মা মনে হচ্ছে। যাই হোক, সন্তোষী মায়ের মন্দির হবে হয়তো এটা। আবার একটা রাস্তার মাঝখানে মন্দির করেছে, ঠিক আছে। এখানে এরকম রাস্তার উপরে মন্দির, মসজিদ সবকিছু মানে রাস্তার মিডিলে মিডিলে। আচ্ছা, আমরা এসে গেছি পুরাতন পোলে, মানে জায়গাটার নাম হচ্ছে পুরাতন পোল। তো ওখান থেকে আর একটুখানি, তো দেখতে থাকো ভিডিওটা। এটা জগদীশ মার্কেট, ঠিক আছে। এই যে ড্রেস সব কিছু এখানেই পাওয়া যায়, বুঝতে পারলে। আমরা একটা হোম থিয়েটার নিয়েছি, তো ওখানে ভিডিও করতে পারলাম নি, এতটাই ভিড় ছিল যে কোনো ভিডিও করতে পারছি না। এটা জগদীশ মার্কেট, সব কিছু এখানে পাওয়া যায়, ঠিক আছে। তো দেখতে থাকো। এই দেখো ড্রেস, ড্রেস এত সুন্দর সুন্দর ড্রেস নিয়েছে বন্ধুরা,
মানে আমি মুখ থেকে বলিনি, সেটা মুখেই নিয়ে যাচ্ছে।
দেখছো কত কিছু পাওয়া যায়, মানে টোটালি জিনিস এখানে জেন্টস লেডিস সব সবারই পাওয়া যায় এখানে, ঠিক আছে।
তো আমরা রুম চলে যাচ্ছি, ঠিক আছে, আমাদের মার্কেটিং হয়ে গেছে। তো আমরা রুমে যে দেখাবো যে কি কি নিয়েছি, হ্যাঁ, কত পড়লো কোন জিনিসটাতে।
ভাই রাজীব পয়সা
আর এই যে সবাই গাড়িতে,
পয়সাটা পাঠিয়ে বুঝি কাল সেদিন যেটা পাঠিয়ে সবাই পাঠিয়ে
দেখো গাইস, দেখো শুধু মার্কেটটাই দেখো, এত গাড়িতে জাম, তারপরেও এত ভিড় যে রাস্তাতে, তারপরেও মানে জামা কাপড়ের দোকান রাস্তার মধ্যে, মধ্যিখানে মধ্যিখানে, ঠিক আছে, প্রচুর ভিড়।
আমরা মানে পিক আপ চেক লাগাবো যে মা।
আমরা অনেকক্ষণ ধরে জামেতে বসে আছি অটোতে, এত বিরক্ত লাগছে যে বলার মতো নয়, বুঝতে পারলে, প্রচুর বিরক্ত লাগছে। তো গাইস এসে গেছি আবার পুরাতন পোলেতে, ঠিক আছে। এই যে পোলের উপরেতে ওই যে সে তাল হয় না, হ্যাঁ তাল না কি বলে এগুলোকে,
अरे कहना क्या चाहते हो?
সেই যে নরম তাল, তার শ্বাস বের করে
You ask me, I know nothing. She just jumping on my dick. I know she like it 'cause.
বিক্রি হচ্ছে এগুলো। ওপারেতে সবজি বাজার বসছে, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। রাস্তা প্রচুর জাম, মানে এখানে সন্ধ্যা হয়ে গেলে আর বলার মতো নয়, এতটাই জাম লাগে। ঠিক আছে গাইস, এটা কিনে নিয়ে এলাম আজকে, এটা নিয়ে এলাম আজকে।